আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে এটা পরিষ্কার করে কোনো লাভ হয়নি, এখানে পরিষ্কার করার কোনো প্রয়োজন ছিল না। যদি এইভাবে পাশে ময়লাগুলোকে আবার এভাবে রেখে দেওয়া হয়। কিছুদিন আগে আপনারা জানেন, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে একজন লোক এটাকে লিজ নিয়েছেন এবং এখানে পরিষ্কার কাজ চলমান, উনি লোক দিয়ে পরিষ্কার করাচ্ছেন। কিন্তু আজ এসে দেখলাম যে যেটুকু ময়লা উনি নদী থেকে উঠিয়েছেন নদীর পাড়ে, সেই ময়লাগুলোকে রেখে দিয়েছেন। এবং এখানে যে লোকজন এসে বসতো, এই যে এই জায়গাটায় এসে বসে মানুষ, এখানে আর বসার মতো কোনো পরিবেশ নেই। আপনারা দেখতে পারতেছেন ময়লা আবর্জনা দিয়ে কিন্তু একেবারে এগুলোকে জায়গাটাকে নষ্ট করে ফেলা হয়েছে। আপনারা জানেন এখানে অনেক মানুষের বিকেলবেলার বসে একটু স্নিগ্ধ হাওয়া খাওয়ার একটি জায়গা। তো আসলে এরকমটাই যদি করা হয়, এইভাবে নদী থেকে ময়লা তুলে যদি আবার এই নদীর পাড়েই রেখে দেওয়া হয়, তাহলে এটাকে পরিষ্কার করে কোনো লাভ নেই। আপনারা জানেন ব্যারিস্টার সুমন ভাই কিছুদিন আগে, বিশেষ করে অনেক দিন আগে এটাকে পরিষ্কার করেছিলেন। তারপর থেকে যখন ব্যারিস্টার সুমন ভাই কারাগারে চলে যান, তারপর থেকে এটাকে আর কেউ পরিষ্কার করে না বা এটার যত্ন কেউ নেয় না, এবং সবাই কিন্তু এটাকে আবার আগের রূপে ফিরিয়ে নিয়ে যেতেই ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে সব জায়গাগুলি কিন্তু ইতিমধ্যে ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আর মধ্যখানে যে স্বচ্ছ পানি আপনারা দেখতে পাচ্ছেন, এই পানিগুলো আসলে এটার সৌন্দর্যটাকে তুলে ধরে। তো এই কচুরি ফানাগুলি যে আপনারা দেখতে পাচ্ছেন, কচুরি ফানাগুলি যদি পরিষ্কার করা হতো তাহলে নদীটি কিন্তু আবারও অনেক সুন্দর একটা রূপ নিত, অনেক দেখার মতো দৃষ্টিনন্দন একটি জায়গা হতো। তো আসলে এমনটা করে তারা ঠিক করেনি, পরিষ্কার করে নাই, সেটা ভালো ছিল। এখন করেছে তো নদীর চারিপাশে বর্জ্যগুলি রেখে দিয়েছে। এবং আপনারা জানেন সবসময় ব্যারিস্টার সুমন ভাইয়ের ভিডিও নিয়ে কাজ করে থাকি, তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে আবারও, ধন্যবাদ সবাইকে।